তোমাকে আমি খুশি করব। আল্লাহ বললেন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তওবা করবে, একনিষ্ঠতার সাথে তওবা করবে, আল্লাহর ভালোবাসাকে অন্তরে স্থান দিয়ে তওবা করবে, আখিরাতের কথা চিন্তা করে তওবা করবে, কবরের কথা চিন্তা করে তওবা করবে, তওবার পরে ঈমান আনবে, ঈমান আনার পরে সে আর এই কাজগুলো, খারাপ কাজগুলো না করে নেক আমল করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তার অতীতের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। গুনাহ কি হয়ে যাবে? নেক হয়ে যাবে। গুনাহগুলো পরিবর্তন হয়ে যাবে। ওই ব্যক্তির মতো যে ব্যক্তি বলবো, তোমার কাছে আমি 1 লক্ষ টাকা পাই, 50,000 টাকা পাই, তুমি দিতেছো না, বারবার ডেট দাও, ঠিক আছে দেওয়া লাগবে না, তুমি আমার এই উপকারটা করো। আল্লাহ বলেন, তুমি গুনাহের সাগরে হাবুডুবু খেয়ে আছো, তুমি 5টা শর্তের উপরে আমার কাছে তওবা করো, তোমার অতীতের যত বড় গুনাহ হোক, যত উজুনি গুনাহ হোক, যত মারাত্মক গুনাহ হোক, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই গুনাহগুলো আমি আল্লাহ নেক দ্বারা পরিবর্তন করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পারে কি পারে না? কথা আল্লাহ পারে কি পারে না? পারে। তবে আপনার ভিতরে সেই অনুভূতি লাগবে। আপনি তওবা করবেন, আবার সুদও খাবেন, আপনি তওবা করবেন, আবার ছেলেকে বিয়ে করাইয়া যৌতুক নিবেন, আপনি তওবা করবেন, আবার ঘুষও খাবেন, আপনি তওবা করবেন, আবার জমিনে আল কাটবেন, তাহলে কি হবে? কথা তাহলে কি হবে? আপনি মসজিদে বসে হুজুরের সাথে সালাম ফিরাইয়া তওবা করলেন, মসজিদ থেকে বাইর হইয়া আবার যেই সেই ওই কামার দোকানে গেলে দেখবেন লোহাকে যখন পিটে তখন একটা শব্দ বলা হয়, যেই সেই, মানে আপনি একটা মোটা রড নিয়ে গেছেন, সে ইচ্ছে করলে খন্তা বানাতে পারে, ইচ্ছে করলে কোদাল বানাতে পারে, ইচ্ছে করলে সে এই রডটা দিয়ে ছুরি বানাতে পারে, দা বানাতে পারে, সেনি বানাতে পারে। এই জন্য যখন লোহাকে আঘাত করা হয় তখন সে কি বলে? যেই সেই, তুমি আমাকে যা ইচ্ছা তাই বানাও। ঠিক কিনা বলেন? এখন আপনি প্রতিদিন পাবলিকেও গেলেন, মসজিদেও আসলেন, ওয়াজ মাহফিলও শুনলেন, তওবাও করলেন, তওবা করার পরে আবার আগের মতোই সে কাজকর্মে আপনি লিপ্ত হলেন, তাহলে কি তওবা কবুল হবে? কথা তাহলে কোথাও তওবা কবুল হবে না। ভালো করে খেয়াল, তওবা করতে হবে এমন ভাবে, আপনি যদি একনিষ্ঠ ভাবে আল্লাহর ভালোবাসা, রাসূলের মোহাব্বত নিয়ে তওবা করেন, এই তওবা আপনাকে কঠিন বিপদ থেকে রক্ষা করবে, কঠিন যন্ত্রণা থেকে রক্ষা করবে। বনি ইসরাইলের জমানায় তিন বন্ধু, আল্লাহর তিন বান্দা, তারা ঘুরতে বের হলো, ঘুরতে ঘুরতে গভীর রাত হয়ে গেল, বনের ভিতরে আটকা পড়লো।
সুস্পষ্ট হাদিসের কথা বলছি। তিন বন্ধু এক জায়গায় আশ্রয় নিল, প্রচন্ড ঝড় তুফান। ওই তিন বন্ধু একটা গুহার ভিতরে ঢুকলো আশ্রয় নেওয়ার জন্য। আল্লাহ পাকের মহিমা, আল্লাহর কুদরতে ওই গুহার উপরে এমন একটা বিশাল একটা পাথর এসে পড়লো। এই পাথরটা এই তিন বন্ধু সরানোর মতো উপায় তাদের নাই, এতই এতই শক্তিশালী একটা পাথর। আবার এমন জায়গায় তারা আশ্রয় নিল, পৃথিবীর কেউ তাদেরকে দেখেও না, উদ্ধার করতে পারবে না। তারা নিশ্চিত হয়ে গেল এই গুহার ভিতরে আমরা মারা যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। এই সিদ্ধান্ত তার উপনীত হলো। এরপরে কিছুক্ষণ পরে একজন বন্ধু বলে, একটা কাজ করো, আমরা যেহেতু গুহার ভিতরে আবদ্ধ হয়ে গিয়েছি, এখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ আমাদেরকে এই গুহা থেকে রক্ষা করতে পারবে না, পারবে? এবার তিন বন্ধু বলল, দেখো আমাদের এমন কোন নেক আমল আছে কি শুধুমাত্র আমরা আল্লাহর ভালোবাসায় করেছি? এমন কোন তওবা আছে কি যে তওবাটা আমরা আল্লাহর ভালোবাসায় করেছি? প্রত্যেকে প্রত্যেকের নেক আমল দিয়ে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আমরা তো তওবা করেছি, ঈমান এনেছি, নেক আমলও করেছি। এমন কোন নেক আমল আছে কি যে নেক আমলের কথাগুলো বলে বলে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইবো আর আল্লাহ আমাদেরকে এই গুহা থেকে রক্ষা করবে? সুবহানাল্লাহ। তিন বন্ধু, কয় বন্ধু? সবাই বলে কয় বন্ধু? গুহার ভিতরে আটকে গেল। এবার প্রথম বন্ধু বলল, আমার এমন একটা আমল আমি মনে করি যে আছে। কি আমল? আমার অনেকগুলো গরু ছাগল আছে, আমি সকাল বেলায় আল্লাহর নাম নিয়ে বের হয়ে যাই। ওই সকালবেলা বের হয়ে সন্ধ্যার সময় আসার পরে আমি যখন আমার বকরিগুলো দহন করি, দুধ দহন করার পরে আমার ছেলে মেয়ে আছে, আমার স্ত্রী আছে, পরিবার পরিজন আছে, কাউকে আমি আগে খাওয়াই না। আমি সর্বপ্রথম আমার বৃদ্ধ মাকে দুধ পান করাই, এরপরে আমরা বাকিরা খাই। এটা একমাত্র মায়ের ভালোবাসায়, মায়ের প্রতি শ্রদ্ধা ভক্তি, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আমি এই কাজটা আমি সর্ব করে থাকি। সুবহানাল্লাহ বলেন। তো আমি সকালবেলা বকরিগুলো নিয়ে বের হয়ে যাই, সারাদিন বকরিগুলোকে ঘাস পালাগুলো খাওয়ানোর পরে সন্ধ্যায় যখন বাড়িতে নিয়ে আসি, আসার পরে আমি দুধ দহন করি। আমার ছেলে মেয়েগুলো দুধ খাওয়ার জন্য চটপট করে আমার কাছাকাছি, আমার আশেপাশে লাফালাফি করে, কিন্তু আমি সর্বপ্রথম আমার মাকে খাওয়াই। আল্লাহু আকবার।
রাব্বুল আলামিন আপনি বলেছেন মায়ের সেবা করো, মায়ের খেদমত করো। আমি যে প্রতিদিন সকালবেলা বকরিগুলো নিয়ে যাই, সন্ধ্যাবেলায় আসি, আসার পরে বকরিগুলো থেকে দুধ দহন করে আমি নিজে খাই না, আমার স্ত্রীকে খাওয়াই না, আমার ছেলে মেয়েকে খাওয়াই না, সর্বপ্রথম আমার বৃদ্ধ মাকে খাওয়াই। এই কাজটা যদি শুধুমাত্র আপনার ভালোবাসা পাওয়ার জন্য হয়ে থাকে, আজকে এই গুহা থেকে পাথরটা আমাদেরকে সরাইয়া দিন। আল্লাহু আকবার। দেখা গেল এই পাথরটা একটু সরে গেল, কিন্তু এখনো তারা গুহা থেকে বাইর হওয়ার মতো অবস্থা হয় নাই। দ্বিতীয় বন্ধু বলল, আমারও এমন একটা নেক আমল আছে। কি নেক আমল? ওই দ্বিতীয় বন্ধু বলল, আমার একটা চাচাতো বোন এতই সুন্দরী রূপসী, এতই নয়নাভিরাম, দেখলে মায়া লাগে, যে কোনো পুরুষ আসক্ত হয়ে যাবে। আমার চাচাতো বোনটা এত সুন্দরী রূপসী, আমি বারবার তার কাছে যাই আমার মনের কামনা বাসনা লালসা পূরণ করার জন্য, কিন্তু আমার চাচাতো বোন রাজি হয় না। অতিরিক্ত জ্বালাতন করার পরে আমার চাচাতো বোন আমাকে একটা শর্ত দিল, বলল, হে আমার ভাই, হে আল্লাহর বান্দা, শোনো, তুমি যদি 100টা স্বর্ণ মুদ্রা যদি জোগাড় করতে পারো, আমাকে দিতে পারো, তাহলে তুমি তোমার মনের বাসনা কামনা আমার সাথে পূরণ করতে পারবে। আমার চাচাতো বোনের উদ্দেশ্য ছিল 100 স্বর্ণ মুদ্রা তো কাছাকাছি নয়, অনেক অনেক কষ্টের বিষয়, আমি 100 স্বর্ণ মুদ্রা জোগাড় করতে পারবো না, আর আমার মনের কামনা বাসনা তার সাথে আমি পূরণ করতে পারবো না। এই জন্য আমার চাচাতো বোন আমাকে শর্ত লাগাইলো। কিন্তু আমি অতিরিক্ত কষ্ট করে করে, অতিরিক্ত পরিশ্রম করে, অতিরিক্ত হাড় ভাঙা পরিশ্রম করে এক সময় আমি 100টা স্বর্ণ মুদ্রা অর্জন করলাম। এই 100টা স্বর্ণ মুদ্রা নিয়ে আমার সুন্দরী চাচাতো বোন কাছে দিলাম। দেওয়ার পরে বললাম, চলো আমাদের মনের বাসনা কামনা পূরণ করি। চাচাতো বোন বাধ্য হয়ে গেল, চলে গেল। নির্জন এলাকা যাওয়ার পরে আমি যখন আমার চাচাতো বোনের সাথে আমার মনের কামনা বাসনা পূরণ করব, তার দিকে এগিয়ে যাব, এই মুহূর্তে আমার চাচাতো বোনটা বলল, আল্লাহু আকবার, মাআযাল্লাহ, মাআযাল্লাহ, হে আল্লাহর বান্দা, হে আমার চাচাতো ভাই, এই মুহূর্তে আমি আল্লাহকে ভয় করি। আল্লাহু আকবার। তুমি যে কাজ করতে আসছো, এই মুহূর্তে আমি কাকে ভয় করি? অর্থাৎ কাকে ভয় করি? এই যুবক বলল, ওগো রাব্বুল আলামিন, আমি এত কষ্ট করে হাড় ভাঙা পরিশ্রম করে আমার চাচাতো বোনটা এতই সুন্দর রূপসী, তার দেওয়া শর্ত অনুযায়ী 100টা স্বর্ণ মুদ্রা অর্জন করলাম, তাকে দিলাম। যখনই আমার মনের কামনা লালসা পূরণ করার জন্য যাব, তখনই আমার চাচাতো বোনটা বলল, মাআজ আল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। সাথে সাথে আমার ভিতরে আপনার ভয়টা অন্তরে জাগ্রত হলো। আমার কষ্টের 100 স্বর্ণ মুদ্রা কথা ভুলে গিয়ে, আমার সুন্দরী চাচাতো বোনের কথা ভুলে গিয়ে, আমার যৌন লালসার কথা ভুলে গিয়ে ওই মুহূর্ত থেকে আমি ফিরে চলে আসলাম। আমি আর জেনা করলাম না, খারাপ কাজ করলাম না। রাব্বুল আলামিন, এই কাজটা যদি তোমার ভালোবাসায়, আখিরাতের ভালোবাসায়, কবরের ভালোবাসায়, তোমার রসুলের সুপারিশ পাওয়ার ভালোবাসায় করে থাকি, তাহলে আমাদেরকে আজকে গুহা থেকে আমাদেরকে রক্ষা করেন। আল্লাহু আকবার। হাদিস শরীফ বর্ণনায় ওই